হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই বাদা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসা আমি কিন্তু অনেক অনেক ভালো আছি। আবার কিন্তু নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো একটি ফেসবুক পেজ কিভাবে আপনারা দুইটি অ্যাকাউন্ট দিয়ে আপনারা কন্ট্রোল করবেন। এই যে কিছুদিন আগে কিন্তু দর্শক বিলাল ভাইয়ের কিন্তু একটি ফেসবুক পেজ কিন্তু হ্যাকাররা নিয়ে নিয়েছে, ও কিন্তু কিছু করতে পারেনি। আপনারা যদি এরকমভাবে একটি ফেসবুক পেজ দুইটা অ্যাকাউন্টে অ্যাক্সেস দিয়ে রাখেন তাহলে কিন্তু আপনাদের একটা আইডি যদি হ্যাকারে নিয়ে যায় তাহলে কিন্তু আপনারা আরেকটা আইডি থেকে ফেসবুক পেজটাকে ওই আইডি থেকে ডিলিট করে দিতে পারবেন, মানে লগ আউট করে দিতে পারবেন। আপনারা যে আইডিটা আপনার কাছে থাকবে ওই আইডি থেকে কিন্তু ওই আইডি থেকে আপনি ডিলিট করে দিতে পারবেন। মানে আপনারা চাইলে কিন্তু একটা ফেসবুক পেজ দুইটা আইডিতে কন্টিনিউ করতে পারবেন। এবং কিংবা যে আইডি থেকে আপনারা খুলছেন ফেসবুক পেজটা, এই পেজটা থেকে যদি আপনারা আরেকটা ফেসবুক আইডিতে যদি আপনারা অ্যাক্সেস দিয়ে রাখেন তাহলে কিন্তু ওই অ্যাক্সেস ওয়ালা আইডি থেকে কিন্তু আপনারা যে আইডি দিয়ে ফেসবুক পেজটা খুলছেন এই আইডি থেকে কিন্তু লগ আউট করে দিতে পারবেন চাইলে একদম সহজে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি ফেসবুক পেজ দুইটি অ্যাকাউন্ট দিয়ে আপনারা চালাবেন। তাই চলুন কথা না বাড়িয়ে মূল কাজে যাওয়া যাক। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। প্রথম আমরা এই জায়গা থেকে ফেসবুক পেজ থেকে বের হয়ে যাব। বাইরে হওয়ার পর আমরা আবার এই জায়গা থেকে নতুন করে ফেসবুক পেজটাকে ওপেন করবো। ওপেন করার পর আমরা প্রোফাইলে আসবো। প্রোফাইলে আসার পর এই জায়গা থেকে আমরা সেটিংসে ক্লিক করবো। সেটিংসে ক্লিক করার পর এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন নিচের দিকে আসবো। আসার পর এই জায়গায় সেটিংস এন্ড প্রাইভেসি জায়গায় ক্লিক করবো। করার পর এই জায়গায় আবার আমরা সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পর আমরা একটু নিচের দিকে আসবো। নিচের দিকে এই যে নিচের দিকে আটো না নিচে আমরা পেরে গেছি। এই যে দেখেন এই জায়গায় আমরা পেজ রিকভারি এই জায়গায় একটি ক্লিক করবো। এই যে দেখেন এই জায়গায় একটা ক্লিক করলাম। এই জায়গায় ক্লিক করার পর আমাদেরকে নতুন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এই যে দেখতে পাচ্ছেন নতুন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। আপনারা যদি একটা ফেসবুক পেজ দুইটা আইডিতে কন্টিনিউ করে রাখেন তাহলে কিন্তু আপনারা চাইলে হ্যাকার যদি আপনারা একটা ফেসবুক আইডি নিয়ে যায় হ্যাক করে তাহলে কিন্তু আপনারা কিছু করতে পারবেন, আপনারা আরেকটা আইডিতে কিন্তু কন্টিনিউ করতে পারবেন। এখন আমরা এই জায়গায় দেখতে পাচ্ছেন এই যে এই চাবির মতন অপশনটা যে দেখতে পাচ্ছেন, এই চাবির মতন অপশনটাতে আপনারা ক্লিক করে দেবো। চাবির মতন অপশনে ক্লিক করার পর আমাদেরকে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো আমি আমার আরেকটা ফেসবুক আইডিতে কিন্তু অ্যাক্সেস দিয়ে রাখছি। যে দেখেন এই জায়গা থেকে মোহাম্মদ রাজু মিয়া, এটার ভিতরে কিন্তু অ্যাক্সেস দিয়ে রাখছি আমার আরেকটা ফেসবুক আইডিতে আর কি, যে অরিজিনাল যে আইডিতে খুলেছি না ওই আইডি থেকে আরেকটা আইডি দিয়ে রাখছি। এখন আমি কি করব, আমার আরো একটা ফেসবুক আইডিতে এখন অ্যাক্সেসটা দেবো। দেওয়ার জন্য এই জায়গায় কি করবো, এই জায়গা থেকে অ্যাড নিউ ওই জায়গায় ক্লিক করবো। উপরে অ্যাড নিউ দেখতে পাচ্ছেন, অ্যাড নিউতে আমরা একটা ক্লিক করে দেবো। অ্যাড নিউতে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। আনার পর আমরা কি করবো, নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। আনার পর আমরা কি করবো, উপরে সার্চ বারে উপরে সার্চ বারে আমরা লিখে দিব আমাদের জিআইডি থেকে আমরা জিআইডির ভিতরে আমরা ট্রান্সফার করতে চাই আইডির নামটা লিখে দিব এই জায়গায় Raju Mia, M I A H Mia. এই যে দেখেন আমি কিন্তু জায়গায় লিখে দিই এবং লেখার সাথে সাথে কিন্তু আমার ওই যে যে আইডিতে আমি ট্রান্সফার করতে চাই ওই আইডিটা কিন্তু সবার উপরে চলে এসেছে। এখন আমরা ওই আইডিতে ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখন আমরা কি করব, এই জায়গায় যদি এখন আমরা কন্টিনিউ করে দিই তাহলে কিন্তু আমাদের ফুল অ্যাক্সেস আমাদের ওই আইডিতে যাবে না। এই জায়গায় দেখতে পাচ্ছেন একটা বাটনের মতন অপশন, এই বাটনের মতন অপশনটা যদি আমরা এই জায়গা থেকে চালু করে দিই তাহলে কিন্তু আমাদের পেজের যত ধরনের মনে করেন যে যত ধরনের পেজ ডিলিট থেকে ধরে একদম মালিক যেরকম আমরা ফেসবুক পেজ একটা নতুন আইডি থেকে খুলি এরকম ভাবে কিন্তু অ্যাক্সেস আমরা পেয়ে যাবো। এই জায়গায় যদি আমরা এটাকে অন করে দিই, যে দেখেন অন করে দিলে কিন্তু আমরা যে অ্যাকাউন্ট থেকে খুলে যে যে সুবিধা পেজে পাই এরকম সুবিধা কিন্তু পেয়ে যাবো। চাইলে কিন্তু ফেসবুক পেজ ডিলিট করে দিতে পারবো এবং কিংবা ওই আইডি থেকে কিন্তু আমরা আবারও চাইলে আরেকটা আইডি থেকে এরকম ভাবে অ্যাক্সেস দিতে পারবো। তাই আপনারা যদি অন্য কাউকে দিয়ে থাকেন যে ফেসবুক পেজটাকে কাজ করবে, অন্য কেউ কাজ করবে, কিছুদিনের জন্য নিয়ে কাজ করবে, তাহলে আপনি এই জায়গায় এটা অফ করে দিবেন। আর যদি আপনি নির্দিষ্ট আইডিতে দিয়ে থাকেন তাহলে এই জায়গা থেকে অন করে দিবেন, মানে নির্দিষ্ট আপনার আইডি তাহলে এই জায়গা থেকে অন করে দিবেন। আর যদি অন্য কাউকে অ্যাক্সেস দিয়ে থাকেন তাহলে এই জায়গা থেকে অফ করে দিবেন। অফ করে আপনারা দিবেন। আমার যেহেতু নির্দিষ্ট আইডি তাই এই জায়গা থেকে আমি অন করে দিব। অন করার পর এই জায়গা থেকে নিচে এই যে দেখতে পাচ্ছেন গো টু ক্লিক, এই জায়গায় ক্লিক করে দেবো। এই জায়গায় ক্লিক করার পর এই জায়গায় আমাদের যে ফেসবুক আইডির পাসওয়ার্ডটা নেই, পাসওয়ার্ডটা চাইতেছে এই জায়গায় এখন আমাদের ফেসবুক আইডির পাসওয়ার্ডটা দিয়ে দিব। আমাদের ফেসবুক আইডির পাসওয়ার্ডটা কিন্তু দিয়ে দিয়েছি। এই জায়গায় এখন আমরা কি করবো, কন্টিনিউতে একটা ক্লিক করে দিব। কন্টিনিউতে ক্লিক করার পর কিন্তু আমাদেরকে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। এই জায়গায় কিন্তু আমাদের জিমেল একটা কোড আসবে, এই কোডটা এই জায়গায় বসাতে হবে। এই জায়গা থেকে আমরা চলে যাব জিমেলে। জিমেলে জিমেলে আসার পর এই জায়গা থেকে আমাদেরকে নতুন একটা কোড দিবে। দেখেন আমরা এখন কপি করে নিব। কপি করে আমরা এই জায়গায় এসে পেস্ট করে দিব। এই জায়গায় পেস্ট করে দিলাম, দেওয়ার পর আবার কন্টিনিউতে একটা ক্লিক করে দিব। কন্টিনিউতে ক্লিক করার পর আমাদেরকে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসছে। তারপর আমরা এই জায়গায় আবারও কন্টিনিউতে ক্লিক করব। যে দেখেন কন্টিনিউতে ক্লিক করার পর এই জায়গায় থেকে আমার পাসওয়ার্ডটা সেভ করার জন্য বলতেছে, আমি পাসওয়ার্ড সেভ করবো না। এই জায়গায় দেখা যাচ্ছে যে একত্রিশ দিনের ভিতরে যদি ওই আইডি থেকে অ্যাকসেপ্ট না করে তাহলে কিন্তু এটা অটোমেটিক বাদ হয়ে যাবে। যে আইডিতে আমরা এখন পেজটাকে ট্রান্সফার করেছি ওই আইডিতে যাব, যে সেটা একটা ইনভাইট যাবে, ইনভাইটটাকে অ্যাকসেপ্ট করলে কিন্তু ওই আইডিতে আমাদের পেজটা অ্যাক্টিভ হয়ে যাবে। এখন আমরা কি করবো, এই জায়গা থেকে ব্যাক, একদম ব্যাক হয়ে যাব। ব্যাক দিয়ে আমরা কি করব, আমাদের ফেসবুক আইডিতে আমাদের ওই আইডি থেকে লগ ইন করতে হবে। এখন আমরা প্রোফাইলে চলে যাব। প্রোফাইলে আসার পর এখন আমাদের আইডিটাকে লগ আউট করতে হবে। লগ আউট এটা থেকে লগ আউট করে দিব। লগ আউট করে কিন্তু আমাদের ওই আইডিটাকে লগ ইন করতে হবে। লগ আউট করে দিলাম। এই যে দেখেন এই জায়গায় কিন্তু আমার যতগুলো আইডি আছে সবগুলো আইডি কিন্তু এই জায়গায় চলে এসেছে। এখন আমরা কি করব, আমার যে আইডিটা থেকে অ্যাক্সেস নিতে চাই ওই আইডিটাতে চলে যাবো। এই যে দেখেন রাজু মিয়া, এটার ভিতরে আমরা প্রবেশ করব। এই জায়গায় কিন্তু কোনো পাসওয়ার্ড দিতে পারবো না, ডাইরেক্ট লগ ইন হয়ে যাবে। এই জায়গা থেকে একটু লোডিং করতে হচ্ছে, কারণ নেট ইন্টারনেটে অনেক স্লো কাজ করে কি, তাই জন্য এই জায়গা থেকে আমরা আবার সেভে ক্লিক করবো। সেভে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের ওই আইডিটা এই জায়গায় লগ ইন হয়ে গেছে। এখন আমরা এই যে নোটিফিকেশনে ক্লিক করবো। নোটিফিকেশনে ক্লিক করে এই জায়গা থেকে আমার যে অ্যাকসেপ্টটা এসেছে এটা কোনটাই, মোহাম্মদ রাজু মিয়া, এই যে দেখেন মোহাম্মদ রাজু মিয়া থেকে একটা ইনভাইট কিন্তু এসেছে। এই যে দেখেন মোহাম্মদ রাজু মিয়া দুই মিনিট আগে। এখন আমরা কি করবো, এই জায়গা থেকে মোহাম্মদ রাজু মিয়াটাতে ক্লিক করবো। করার পর এই জায়গায় দেখতে পাচ্ছেন আমার ওই পেজটা কিন্তু এই জায়গায় চলে এসেছে দুই হাজার একশো ফলোয়ার। এখন আমরা কি করবো, এই জায়গা থেকে ইনভাইট এই জায়গায় ক্লিক করে দেবো। এই জায়গায় ক্লিক করার পর কিন্তু এই জায়গা থেকে এখন আমরা এগুলো পড়লেও আপনারা পড়তে পারেন, না পড়লেও নাও পড়তে পারেন। এই জায়গা থেকে নেক্সটে একটা ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করার পর আমাদেরকে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। এই জায়গায় কিন্তু মেইন যে জিনিসটা এই জায়গায়, এখন আমরা এই জায়গা থেকে এই জায়গা থেকে এটাতে ক্লিক করে দিব। এই জায়গায় ক্লিক করার পর আমাদেরকে একটু লোডিং করে কিন্তু এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। দেখেন আমার এই আইডিতে কিন্তু এই পেজটা ট্রান্সফার হয়ে গেছে। এখন আমরা এই জায়গা থেকে আবারও এখন দেখা যাচ্ছে আপনাদেরকে প্রোফাইলে যে দেখেন এই জায়গায় পেজটা দেখতে পাচ্ছেন, এই আইডিতে কিন্তু চলে এসেছে। এখন দেখেন এই জায়গা থেকে আমি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন রাজু মিয়া, রাজু মিয়া এটার ভিতরে কিন্তু আমাদের এই টেক প্রো রাজু এটা চলে এসেছে। আমার কিন্তু আর একটা পেজে থেকে আপনার টেক প্রো রাজু, এই যে দেখেন রাজু মিয়া, এটা হলো আইডিটা, আমার যে আইডিটা আমি ট্রান্সফার করছি এই আইডিটা কিন্তু চলে এসেছে। যে দেখেন এখন এই জায়গা থেকে দুইটা পেজ দেখতে পাচ্ছেন, এই যে দেখেন একটা দুইটা পেজ দেখতে পাচ্ছেন এই জায়গায়। এখন আমরা কি করব, আরেকটা যে নতুন পেজ আছে ওই পেজটাতে আমরা ক্লিক করব। পেজটাতে ক্লিক করার পর এই জায়গা থেকে আমরা প্রোফাইলে চলে আসবো। প্রোফাইলে আসার পর এটা আমার নতুন পেজ। তারপরে দেখেন একশো পনেরোটা ফলোয়ার হয়ে গেছে মাত্র নতুন পেজে একশো পনেরোটা ফলোয়ার এসে কোনো ভিডিও মিডিও আপলোড করে নেই। যে দেখেন শুধু কিছু ট্যাক্স আপলোড করেছি, যে দেখেন তিনটা ট্যাক্স আপলোড করে কিন্তু আমি এই জায়গা থেকে একশো পনেরোটা ফলোয়ার পেয়ে গেছে। দেখেন একশো পনেরোটা ফলোয়ার পেয়ে গেছে। আপনারা যদি এরকম ভাবে পেজ খুললে ফলোয়ার বাড়াতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখা যাবো কিভাবে বাড়াবেন। আর আপনারা কিন্তু এরকম ভাবে আপনারা চাইলে খুবই সহজে একটি পেজ দুটি ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে আপনারা কন্টিনিউ করতে পারবেন। এই যে দেখেন আমি এই জায়গা থেকে দেখাই রাজু মিয়াতে তো আসো, এই জায়গা থেকে আমরা আবার এই জায়গা থেকে মোহাম্মদ রাজু মিয়া এই পেজটাতে চলে আসবো। আসার পর এই জায়গা থেকে কন্টিনিউতে ক্লিক করবো। করার পর এই জায়গা দেখেন মোহাম্মদ রাজু মিয়া, এটার ভিতরে কিন্তু আমাদের পেজটা আছে। দেখাইতেছে আপনাদেরকে আমার যে অরিজিনাল আইডি না, ওই আইডি কিন্তু আমি হারাই ফেলছি, মানে ওই আইডি আমার কাছে এখন নাই। আমি মোহাম্মদ রাজু মিয়া এটার ভিতরে অ্যাক্সেস দিয়ে রাখছিলাম, দেওয়ার কারণে কিন্তু এখন আমি আমার এই পেজটাকে কন্টিনিউ করতে পারতেছি। আমার ওই যে প্রথম যে আইডিটা ওটা ছিল বাংলা অনলাইন এরকম একটা নাম দিয়ে আমার প্রথম আইডিটা ছিল, ওই আইডি থেকে এটা আমি ট্রান্সফার করেছিলাম। ওই আইডি কোথায় আছে কিভাবে আছে আমি নিজেও জানি না। এই যে দেখেন এই জায়গায় টেক প্রো রাজু, এই জায়গায় কিন্তু আছে মোহাম্মদ রাজু মিয়া, এটা কিন্তু কিন্তু টেক প্রো রাজু আছে, দেখতে পাচ্ছেন। এরকম ভাবে আপনারা চাইলেও খুবই সহজে একটি পেজ দুটি অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে একটি পেজ দুটি অ্যাকাউন্টে চালাতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।